পুলিশ আসি ধরি যা যেদিন পিছনে ডানটা বাড়ি।
দেখেন ভাই, আমাদের এই গ্রাহক কিভাবে কারেন্ট চুরি করে।
এ ভালো করে ভিডিও কর, ভালো করে।
আব্বা আব্বা,
কি হয়েছে রে বেটা?
আমরা তো কারেন্ট চুরি করে চালাই নাই, কারেন্টের অফিসের না লোক আসছে, আসিয়ে ভিডিও করে নিয়ে গেছে।
তুই থাকিস, মুই দেখো না।
আচ্ছা, এই মিটারের মালিক তোমায়? এই মিটারের লাইন তোমার চুরি করে চালান, আইজ ব্যবস্থা হইবে।
স্যার না আসতেছে গো স্যার, এই এলাকাতে আমার না নাম সাম আছে, তোমার যা আলাপ করেন চলো না বাইরে আলাপ করি।
চলো চলো।
স্যার আইসেন বইসেন।
रुको जरा, सबर करो।
তোমার মতো লোকের জন্য আজ বাংলাদেশটার উন্নয়ন হয়েছে না।
স্যার আর আসতে কথা কন স্যার, মানুষ শুনি ফেলাইবে স্যার।
ও মানুষ শুনলে মান সম্মান যাইছে, আর সরকারের লাইন চুরি করে চালান ওটা মান সম্মান যায় না। পুলিশ আসি ধরি যা যেদিন পিছনে ডানটা বাড়ি দিবে সেদিন বুঝির পাইবেন পাইবেন।
স্যার পুলিশের করার দরকার নাই স্যার, তোমার এটা কোনো কিছু মালটু নিয়ে স্যার এটা সংশোধন করে দাও।
আচ্ছা ঠিক আছে, এখন সরকারি ফান্ডে নাকাবো না বেসরকারি ফান্ডে নাকাবো?
স্যার আমাদের সরকারি বেসরকারি কোনো বুঝি না স্যার, তা তোমার আমাকে বুঝি কন।
আরে সরকারি হচ্ছে বিশ হাজার টাকা আর বেসরকারি হচ্ছে দশ হাজার টাকা।
স্যার মোটে তো অতলা টাকা নাই স্যার, মোটে দশ হাজার টাকা আছে স্যার, এটা টাকা নিয়ে স্যার ভিডিওটা ডিলিট করে দাও।
আচ্ছা ঠিক আছে মিস্ত্রি, ভিডিওটা ডিলিট করো।
হয়ে গেছে।
স্যার অনেক ধন্যবাদ স্যার, তো আমার মেলা উপকার করছেন স্যার।
ঠিক আছে।
रुको जरा।
স্যার কোনটা যাচ্ছেন স্যার?
কেন অফিস যাইছি।
স্যার তোমার তো ভিডিও ডিলিট করছেন, আমার যে ভিডিও করছি। স্যার এখন তোমায় কোন স্যার কোনটা ফাইন দিবেন, সরকারি না বেসরকারি?
সরকারি বেসরকারি চাচা, তোমার সরকারি বেসরকারি কি চাচা? একটু খোলামেলা কন চাচা।
বোঝেন নাই, সরকারি ফাইন না খাইলে তোমার চাকরি যাইবে, আর বেসরকারি না খাইলে দুইজন দশ দশ বিশ দিলে হয়ে যাইবে।
চাচা আমার তো বিশ হাজার টাকা নাই চাচা, খালি তোমার দশ হাজার টাকা আছে চাচা।
আরে তোমার দুইজন কোনো টেনশন নেন না, তার ব্যবস্থা আমার তে আছে।